গত বছর আগস্ট মাসে বাংলাদেশে একটি উই পোকা এসে বাসা বেঁধেছে, যেই উই পোকাটা বাংলাদেশকে ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছে। এখন উই পোকা তাড়ানোর জন্য গ্যামাক্সি পাউডার ছড়ালেই কাজ হবে, কিন্তু এই গ্যামাক্সি পাউডারটা ভারত কি পারবে ছড়াতে? কারণ যবে থেকে ইউনূস বাংলাদেশে এসছে তবে থেকেই আমরা দেখছি ইউনূস ভারত বিরোধী কথাবার্তা বলছেন। একসময় উনি আমেরিকার হয়ে কাজ করতেন, আর এখন উনি চীনের হয়ে কাজ করছেন। আর আপনি যদি এখন মনে করেন তাহলে ইউনূস তো আগেই ভালো ছিল, মানে ডোনাল্ড ট্রাম্প আসার পরেই তো ইউনূস পাল্টি খেয়ে চাইনিজ দিকে ঝুঁকে গেছে, তাহলে উনি তো আগেই ভালো ছিল। আগে না, মনে করুন সেই কথা যখন 1971 সালে এই আমেরিকায় pakistan এর সঙ্গ দিয়েছিল, আবার যখন সোভিয়েত ইউনিয়ন জীবিত ছিল, মানে পাওয়ারে ছিল, ওই সময় চীনকে সোভিয়েত ইউনিয়ন থেকে বাঁচিয়েছিল কে? আমেরিকা। জিওপলিটিক্সে কেউ কারোর বন্ধু নয়, কেউ কারোর শত্রু নয়, সবটাই সময়ের খেল। কারণ 1971-এ যেই আমেরিকা pakistan কে সাহায্য করছিল ভারতকে হারানোর জন্য, বর্তমানে সেই আমেরিকা ভারতকে নিজের অ্যালাই বলে। 1971-এ আমেরিকা ভারতের বিরোধী ছিল, কারণ সোভিয়েত ইউনিয়ন ভারতের সঙ্গে ছিল। বর্তমানে আমেরিকা ভারতের সঙ্গে আছে, কারণ চায়না আমেরিকার জন্য বিপজ্জনক হয়ে উঠছে। অর্থাৎ চায়নাকে আটকানোর জন্য আমেরিকা ভারতকে ঢাল হিসেবে ব্যবহার করতে চাইছে। সে চাইছে ভারতীয়রা চায়নার সঙ্গে লড়ুক এবং মরুক, আমরা বেঁচে থাকলেই হবে। সেই কারণে ভারতকে সমস্ত রকম সাহায্য করার আশ্বাস দেয়। সাহায্য কতটা করে আমরা প্রত্যেকে জানি, কিন্তু আশ্বাস তারা দেয়। তারা বলে ভারতের পাশে আমরা আছি, কিন্তু ভারত তারা অতটা গুরুত্ব দেয় না। কারণ জিওপলিটিক্সে স্বার্থটাই আসল, বন্ধু বা শত্রু বলে কিছু হয় না। এখন কথা হলো, আমেরিকা চীনকে আটকানোর জন্য ভারতকে কেন বেছে নিল? কারণ প্রথম থেকেই চীনের সঙ্গে ভারতের শত্রুতা রয়েছে। কি নিয়ে? সীমানা নিয়ে। চীন সবসময় ভারতের অংশকে নিজের অংশ দাবি করে এসছে, কারণ স্বাধীন তিব্বতকে তারা দখল করে নিয়েছে। সেই সঙ্গে সিকিম, নেপাল, ভুটান, অরুণাচল প্রদেশ এবং লাদাখ এই অঞ্চলগুলোকে চীন তাদের অংশ বলে দাবি করে, কারণ এই সকল এলাকাতে প্রচুর পরিমাণে জল রয়েছে এবং চীনে জলের সংকট রয়েছে। কারণ হিমালয় পর্বতের ওপারে মেঘ সেভাবে পৌঁছয় না, কিন্তু এপারে প্রচুর বৃষ্টিপাত হয়।
আমরা জানি কিছুদিন আগে north east এ এবং সেই সঙ্গে সিকিমেও প্রচুর বৃষ্টিপাত হয়েছে, ভূমিধস হয়েছে, প্রচুর বৃষ্টি হয়। কিন্তু এই মেঘটা এই পাহাড় টপকে, হিমালয় পর্বত টপকে ওপারে যেতে পারে না, অর্থাৎ তিব্বতে যেতে পারে না। তাই চীনে বৃষ্টিপাত সেইভাবে হয় না। চীনের পূর্ব অংশেই ম্যাক্সিমাম লোক বাস করে, কিন্তু ম্যাক্সিমাম চীনে মানুষ বসবাস করতে পারে না, কারণ এখানে বৃষ্টিপাত খুবই কম হয়, হয় না বললেই চলে। সেই কারণে চীনে জলের সংকট রয়েছে। আর এই সকল অঞ্চল মানে অরুণাচল প্রদেশ, সিকিম, লাদাখ, নেপাল, ভুটান, এই অঞ্চলগুলোতে প্রচুর জল রয়েছে, গ্লেসিয়ার, সেই সঙ্গে বৃষ্টির জল। তাই চীন এই জলের জন্য এই অঞ্চলগুলোকে, বিশেষ করে নেপাল এবং ভুটানকে নিজের অংশ বলে। সেই সঙ্গে অরুণাচল প্রদেশ এবং লাদাখ নিয়ে, সিকিম নিয়ে ভারতের সঙ্গে লেগে আছে। এই কারণে ভারতের সঙ্গে চীনের শত্রুতা রয়েছে। আর এটাকে কাজে লাগিয়ে আমেরিকা ভারতকে ব্যবহার করছে চায়নার বিরুদ্ধে। এবং এটা নিয়ে 1962 সালে ভারত চীনের মধ্যে একটি যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধটা হয়েছিল অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধের সময় আমরা লাদাখের পূর্ব অংশের বিস্তীর্ণ এলাকা চীনের কাছে হারিয়েছি, যেটাকে চীন আকসাই চীন বলে বা চায়না অকুপাইড কাশ্মীর আমরা বলি। সেই সঙ্গে অরুণাচল প্রদেশ দখল করে নিয়েছিল এবং পরবর্তী সেটা ফেরত আনা হয়। ভারত চীনের যুদ্ধ নিয়ে আমি বেশি বলতে চাইছি না, আমি শুধু এইটুকু বোঝাতে চাইছি, এত কিছু সত্ত্বেও ভারতের সঙ্গে চীন সরাসরি যুদ্ধে যায় না কেন? মানে 62 সালে যখন চীন ভারতকে হারিয়ে তাদের অঞ্চল দখল করে নিয়েছিল, বর্তমানে তারা আরও শক্তিশালী হয়ে উঠেছে। তাহলে তারা বর্তমানে ভারতের সঙ্গে সরাসরি যুদ্ধ করে না কেন? তারা প্রক্সি যুদ্ধ কেন করে? প্রক্সি ওয়ার কেন খেলে? তার প্রথম কারণ হলো নিউক্লিয়ার। উভয়ই নিউক্লিয়ার পাওয়ার কান্ট্রি। 2 নম্বর, প্রত্যেকের কাছে ব্যালিস্টিক মিসাইল রয়েছে, ভারতের কাছেও রয়েছে লং রেঞ্জের, চায়নার কাছেও রয়েছে। উভয়ের কাছে নিউক্লিয়ার, সেই সঙ্গে ব্যালিস্টিক মিসাইল রয়েছে। কাজে কেউ কাউকে ঘাটাবে না, সসম্ভব। দুটি নিউক্লিয়ার দেশ কখনো একে অপরের সঙ্গে যুদ্ধে জড়াবে না। 2 নম্বর, বাণিজ্য বা বিজনেস। চায়না থেকে ভারত প্রতি বছর প্রায় 120 বিলিয়ন ডলারের বাণিজ্য করে, মানে কেনে শুধু বাণিজ্যটা প্রায় 150 বিলিয়নে পৌঁছে যায়, কারণ ভারতও কিছু বিক্রি করে, 20 থেকে 25 বিলিয়ন ভারতও বিক্রি করে, এরপরে 150 বিলিয়নে পৌঁছে গেছে। একটা দেশ যদি অপর দেশকে 120 বিলিয়ন ডলারের জিনিস বিক্রি করে, যেটা ভারতীয় টাকা প্রায় 10 লক্ষ কোটি টাকা কাছাকাছি, তাহলে সে তার সঙ্গে কেন লাগতে যাবে? যেহেতু চায়না ডাইরেক্ট ইন্ডিয়ার সঙ্গে যুদ্ধ করে না, তাই তারা প্রক্সি যুদ্ধ খেলে। কীভাবে খেলে? তারা পাকিস্তানকে সমস্ত অস্ত্র দিয়ে এবং অর্থনৈতিকভাবে সাহায্য করে ভারতের বিরুদ্ধে উস্কায় এবং ভারতের সঙ্গে যুদ্ধ লড়ার জন্য বাধ্য করে। pakistan যদি নাও চায় তবুও তাদেরকে যুদ্ধ লড়তে হয়, কারণ চায়না তাদেরকে বলছে লড়তে তোমায় হবে, কেননা যে ভিক্ষা দেয় তার মর্জি চলে, তার ইচ্ছাটার দাম আছে, যে ভিক্ষা নেয় তার ইচ্ছার দাম নেই। pakistan হাত পেতে ভিক্ষা নেয়, তাই তাদের ইচ্ছার কোনো দাম নেই। চায়না যেমন বলে তাকে তেমন চলতে হয়। সেই রাস্তায় হাঁটছে কে? বাংলাদেশ। বাংলাদেশে ইউনূস এসছে, যেই উই পোকার কথা এক্ষুনি বলছিলাম। এ এসে কি করেছে? এ এসে ভারতের পায়ে পা লাগিয়ে ঝগড়া করছে। কেন করছে? শুধু করছে, বিনা কারণে করছে। বাংলাদেশে অ্যান্টি india সেন্টিমেন্ট হঠাৎ করে এত মাথাটা কেন দিয়েছে? এটা ছিল, অল্প মাত্রায় ছিল, কিন্তু হঠাৎ করে মাথাটা কেন দিয়েছে? এমনি এমনি হয়ে গেছে। এখানে চায়না পুরোপুরি ইনভলভমেন্ট রয়েছে। চায়না চাইছে এখানকার মানুষগুলো ভারতের বিরুদ্ধে যাক। চায়না বাংলাদেশি লোকদের খেপিয়ে তুলছে। শেখ হাসিনা থাকলে সরকারকে ভারতের বিরুদ্ধে আনা সম্ভব হতো না, তাই শেখ হাসিনাকে তাড়িয়ে ওখানে চায়না তাদের মনোনীত প্রার্থীকে বসিয়েছে। অনেকে মনে করছে আমেরিকা বসিয়েছে, এতে আমেরিকা এবং চায়না উভয়েরই হাত থাকতে পারে, কিন্তু চায়নার হাত থাকাটা সম্ভাবনা সবচেয়ে বেশি। কারণ বর্তমানে ইউনূস যেই কথাগুলো বলছে, এই কথাগুলো চায়না বলে থাকে। চায়না সবসময় ভারতের north east কে নিয়ে উংলি করে এসছে, ওটাকে নিজের অংশ দাবি করে এসছে। ইউনূস কিন্তু north east কে নিয়ে বিভিন্ন কথা বলেছে, উস্কানিমূলক কথা বলেছে। North east landlock, we are guardian, নেপালের অবস্থা যা, ভুটানের অবস্থা তাই, এবং north east অবস্থা একই, আমরা এই সমুদ্রে যুক্ত আছি, তাই আমার সঙ্গে আসো, এই ধরনের কথাবার্তা কে বলছে? ইউনূস বলছে। কখন বলছে? যখন সে পাওয়ারে আছে। কেন পাওয়ারে আছে? চীন চাইছে, এবং কথাগুলো চীনের জন্যই বলছে। চীনের মুখের কথাগুলোই উনি বলছে, আওড়াচ্ছে বারবার। চীন তাকে সমস্ত দিক থেকে অর্থনৈতিক এবং কূটনৈতিক দিক থেকে সাহায্য করছে। বর্তমানে আমাদের এখানে যে পরিমাণ চাইনিজ গুড আপনি দেখতে পান, আপনি বাংলাদেশে গেলে এর থেকে কয়েক গুণ বেশি দেখতে পাবেন। বাংলাদেশের বাজারে চাইনিজ মাল ছেয়ে গেছে। এক কথায় বলা যায় বাংলাদেশের 95% মার্কেট চায়না দখল করে রেখেছে। কারণ আমরা তো বাংলাদেশের সঙ্গে এই বাগযুদ্ধে জড়িয়ে ওই মার্কেট চায়নাকে ছেড়ে দিয়েছি। এক সময় মানে শেখ হাসিনা যাওয়ার আগে অবধি ভারত বাংলাদেশকে প্রায় 28% গুডস এক্সপোর্ট করত। বাংলায় যতটা প্রোডাক্ট ইম্পোর্ট করে তার 28% ভারত এক্সপোর্ট করতো এবং চায়না করতো 36%। ভারত ধীরে ধীরে হাত যদি গুটিয়ে নেয় তাহলে কি হবে? ওই জায়গাটা চায়না ফিল আপ করে দেবে। এবং চায়না চাইছে যে আমরা এই মার্কেটটাকে ক্যাপচার করে ভারত থেকে নিয়ে নেব। একটা মার্কেট যদি একবার চলে যায়, সেই মার্কেটে পুনরায় এন্ট্রি করা এবং পুনরায় মার্কেট দখল করা চাপের হয়ে যায়। তাই ভারতে উচিত বিভিন্ন বাণিজ্য চুক্তি ক্যান্সেল না করে এগুলোকে নিজেদের স্বার্থে রিনিউ করা উচিত। কারণ ফারাক্কা জল নিয়ে যে চুক্তি ভারত করেছে সেটা কিন্তু ভারতের স্বার্থের বিরুদ্ধে। ভারত কেন করেছে এই ধরনের চুক্তি? সিন্ধু নিয়ে যেটা করা সেটা কেন করা হয়েছে? ভারত কেন রাজি হয়েছে? কেন করবে? নিজেদের স্বার্থ আমরা দেখব না, এটা আমাদের ভুল, এটা আমাদের রাজনৈতিক নেতাদের ভুল। সেটাকে শুধরে নিয়ে বাংলাদেশের বাজারে ভারতকে ঝাঁপিয়ে পড়তে হবে। বাংলাদেশে ভারতের বিভিন্ন প্রোডাক্ট বেশি করে পাঠাতে হবে, যাতে ওখানকার মানুষ ভারতীয় প্রোডাক্ট কিনতে বাধ্য হয়। ওখানে লোকাল বিজনেস যেগুলো রয়েছে তাদের থেকে বেটার কোয়ালিটি সস্তা দামে দিতে হবে, তাহলে বাংলাদেশের মার্কেট ক্যাপচার করে। দেখুন, আপনার পকেটে 10 টাকা থাকে, 10টা যদি 3 রকম প্রোডাক্ট পান, তার মধ্যে বেস্টটা কিন্তু আপনি কেনার চেষ্টা করবেন। তাহলে বাংলাদেশের মার্কেটে যে ধরনের প্রোডাক্ট পাওয়া যাচ্ছে তার থেকে সবচেয়ে ভালো প্রোডাক্টটা যদি ওই দামে দেওয়া যায় তাহলে কিন্তু ভারতের প্রোডাক্টটাই আগে সেল হবে এবং এটা হতে বাধ্য। তাই বিভিন্ন চুক্তি বাদ না করে আমরা যদি বাংলাদেশে বেশি পরিমাণে প্রোডাক্ট সেল করি তাহলে কিন্তু ওখানে মার্কেটটা আমরা ক্যাপচার করতে পারবো। আর ইকোনমিক্যালি যদি মার্কেট ক্যাপচার করতে তাহলে আমরা কিন্তু বাংলাদেশকে আঙুলের ইশারায় নাচাতে পারবো, সব প্রোডাক্টটা পেয়ে যাবো। 2 নম্বর, বাংলাদেশ ভারতের উপর যেই যেই জিনিসের উপর ডিপেন্ডেন্ট ছিল তার থেকে ডিপেন্ডেন্স বাড়িয়ে দিতে হবে, মানে বাংলাদেশকে আমাদের বেশি করে ডিপেন্ড হতে হবে। সব দিকে প্রথমে সাহায্য করে, চায়না যেমন করে প্রথমে সব দিকে সাহায্য করে তারপরে গলার চিপে ধরে। জিও যখন প্রথম মার্কেটে এলো প্রথমে প্রত্যেকে ফ্রিতে ইন্টারনেট দিল, সিম ফ্রিতে দিল, সব ফ্রি দিল। তারপরে দেখলো যখন আমার মার্কেটটা আমার হয়ে গেছে, আমার জন্য লোক এডিক্ট হয়ে গেছে, তখন আস্তে আস্তে হালকা হালকা প্রাইস বাড়তে থাকলো, প্রাইস বাড়তে বাড়তে এখন দেখুন সকল সমান হয়ে গেছে। এয়ারটেল বলুন, জিও বলুন, যা আছে প্রত্যেক সমান হয়ে গেছে। সেরকম করতে হবে, সেরকম না করলে কিন্তু বাংলাদেশও আমাদের শত্রুতে পরিণত হবে। আর বাংলাদেশ শত্রুতে পরিণত হয়ে যায় তাহলে কিন্তু বেঁচে থাকা মুশকিল হয়ে যাবে। কারণ দেখুন, একদিকে pakistan, অপরদিকে চায়না, 3 নম্বর বাংলাদেশ। যদি সবাই শত্রু হয়ে যায় তাহলে বাঁচবো কী করে? আপনার বাড়ির আশেপাশে সবাই আপনার শত্রু, তাহলে আপনার জীবন সংশয় হবে, আপনার বেঁচে থাকা মুশকিল হয়ে যাবে, কোনো কোঅপারেশন থাকবে না সেখানে। কাজে শত্রুতা না করে সেখানে আমরা বুদ্ধির মাধ্যমে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নতি করে, মানে যেটা বর্তমানে অবনতি হয়েছে ইউনূস করে গেছে বা করছে, ইউনূস তারা চায়না কথা করছে, ইউনূস নিজে করছে না, চায়না কথা করছে, চায়না ওকে দিয়ে করাচ্ছে এবং সেটাই আমরা গিলে নিচ্ছি। চায়নার প্রোডাক্ট ইউনূস। আমেরিকা যখন ইউনূসের হাত ছেড়ে দিল, মানে ডোনাল্ড ট্রাম্প এলো, জো বাইডেন চলে গেলেন, ডেমোক্রেট চলে গেল, রিপাবলিকান এলো, তখন ইউনূস কিন্তু চায়নার দিকে পুরোপুরি ঝুঁকে গেল, পুরোপুরি চায়নার দিকে ঝুঁকে গেল এবং এটাকে চায়না লুফে নিল এবং ভারতের বিরুদ্ধে তাদেরকে আরও বেড়ে মানে বিষ উঠতে শুরু করলো, যেটা ভারতের পক্ষে অত্যন্ত ক্ষতিকর হতে পারে। তাই ভারতের উচিত বাংলাদেশে ভারতের ইনফ্লুয়েন্স বাড়িয়ে ওখানকার জনগণের মধ্যে ভারতের প্রতি সেন্টিমেন্টটাকে ভালো করে, ভারতের এগেইনস্টে যে সেন্টিমেন্ট রয়েছে সেটাকে ভারতের পক্ষে এনে শেখ হাসিনাকে পুনর্বহাল করার চেষ্টা করতে হবে। ওখানকার যে আওয়ামী লীগ পার্টি রয়েছে সেই পার্টিকে শক্ত করে শেখ হাসিনাকে পুনর্বহাল করতে হবে। যদি করতে পারে তাহলে ভারতের কিন্তু স্বার্থ চরিতার্থ হবে। কাজে ভারতই পারে একমাত্র বাংলাদেশের ক্ষমতা বদল করতে এবং সেই সঙ্গে ভারত বাংলাদেশকে নিজের গোলাম বানাতে পারে। কারণ অর্থনৈতিক গোলাম হলো সবচেয়ে বড়। কাউকে যদি অর্থনৈতিকভাবে গোলাম বানিয়ে নেওয়া যায় সে দেশটাকে কিন্তু অনায়াসে আয়ত্ত করা যায়। তাই সেটা আগে করতে হবে। সেটা না করে আমরা যদি সকল শত্রু হতে শুরু করি, সঙ্গে সঙ্গে ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেই, দরজা বন্ধ করে দেই, এতে কিন্তু কোনো লাভ হবে না, এতে আরও উল্টো ক্ষতি হয়ে যাবে। আমাদের ফেন্সিংটা, বর্ডার ফেন্সিং, সেটাকে আরও টাইট করতে হবে। সেই সঙ্গে বাংলাদেশ চোরাচালানদের আটকাতে হবে, বাংলাদেশে যে পুশিন চলছে সেগুলো পুশিন চালিয়ে যেতে হবে, সেটা কথাবার্তার মাধ্যমে চালিয়ে যেতে হবে, চোখ রাঙাতে চালিয়ে যেতে হবে। সেই সঙ্গে বাণিজ্যটা করতে হবে ডিপ্লোম্যাটিকভাবে, তবে কিন্তু বাংলাদেশে আমরা ক্ষমতায় আসতে পারবো, মানে বাংলাদেশে আমরা আমাদের ইনফ্লুয়েন্স বাড়াতে পারবো। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।